বলো, কেন জরুরি তলব কইরা ফ্যামিলির সবাই একত্রিত করছো? কি?
আসলে একটা ডিসিশন নিয়ে ফেলছি, সেটা বলার জন্য তোমাদেরকে ডাকলাম। আমি আমার বিয়ের জন্য পাত্র সিলেক্ট করে ফেলছি।
পাত্র সিলেক্ট করে ফেলছি মানে? মানে হুট করে বললে হয়ে গেল? পাত্র কে, কি করে, তার বাবা মাকে কিছুই বললি না, হুট করে এসে বলতেছে পাত্র ঠিক করে ফেলছি। এটা কোনো কথা বলো তো?
ভাইয়া, ভাবি,
হুম,
আমিও অনেকদিন ধরে একটা কথা কইতে চাইতেছিলাম, আজকে আমি এই কথাটা কইতেছি।
বল।
ভাইয়া, আমি বিয়া করতেছি, সব কিছু রেডি আছে, তুমি আর ভাবি যদি আমার লগে যাও তাহলে বিয়াটা হয়ে যাব।
সব কিছু রেডি আছে, জানি না শুনি না কোন বাড়ির মেয়ে, কোন বংশের মেয়ে।
এই দাঁড়াও তো, একটা জিনিস খেয়াল করছো? মানে হুট করে দুইজন একই সাথে পাত্র পাত্রী পেয়ে গেল, ব্যাপারটা তো আমার মাথায় ধরতেছে না। কি
না আপু, তাহলে আমার বিয়েটা আর হচ্ছে না।
বিয়ে করা হচ্ছে না মানে? এই মাত্রই তো বললি যে পাত্র তুই পছন্দ করে ফেলেছিস, আবার এখনই বলতেছিস আর বিয়ে করা হচ্ছে না। আমার না মানে কথা মাথায় ঢুকতেছে না, কি হয়েছে বলতো?
কি আর হবে, আমি যাকে সিলেক্ট করে ফেলছিলাম সে তো আরেকজনকে পছন্দ করে। আমি তো আমার বেয়াই মানে দিদারকে আমার পাত্র হিসেবে সিলেক্ট করছিলাম, কিন্তু ও তো আর আমাকে পছন্দ করে না, ও আরেকজনকে বিয়ে করবে, তাহলে আর আমি কিভাবে বিয়ে করব?
বেন, অহন কেন তুমি আমার সিলেক্ট করতেছো? আমি না আনস্মার্ট, আমি না খ্যাত, আমি না সবসময় অসুন্দরভাবে চলাচল করি, তারপর ওখানে এখন তুমি আমার সিলেক্ট করতেছো?
আমি মানছি আমি তোমাকে অনেক কিছু বলে অপমান করছি, তোমাকে আমি খ্যাত বলছি, আনস্মার্ট বলছি, আর অনেক কিছু বলছি, কিন্তু আমি আস্তে আস্তে বুঝতে পারছি যে এই খ্যাত আনস্মার্ট মানুষটার ভিতরে একটা সরল মানুষ লুকিয়ে আছে। তোমার ভিতরে যে সরলতাটা, এই সরলতাটা না আমাকে একদম মুগ্ধ করে ফেলছে। আমি সরল মানুষটাকে অনেক ভালোবেসে ফেলছি, কিন্তু আর লাভ কি বলো, তুমি তো আর আমাকে পছন্দ করো না। সমস্যা নাই দুলা ভাই, বেয়াই যাকে পছন্দ করে আপনারা তাকে তার সাথেই বিয়ে দিয়ে দেন।
না না ভাইয়া, ভাবি, আমি যতক্ষণ ফাইজলামি করছি, আমি একটু বিআইনরে বাজায় দেখলাম, দেখি কি কয়। আমি আসলে বিআইনরে অনেক পছন্দ করি, তার বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই।
তাহলে আত্মীয়র মধ্যে আত্মীয়টা হয়ে গেল শেষ পর্যন্ত। হুম,
হ্যাঁ, মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী, নাহলে তো আমাকে কাজী ডাকতে হয়।
বেন, ফাইনালি তাইলে আমাকে বিয়েটা হয়ে গেল না? কি ব্যাপার বেন, তুমি এমনি চুপচাপ করে বসে আছো কেন?
মনটা চাইতেছে কি জানো, একটা বাড়ি দিয়া তোমার মাথাটা ফাটায় ফেলতে।
বেন, বাসর ঘরে তুমি আমার উপর এমন তেজ দেখাইতেছো কেন?
তুমি কি বলো, বিয়ে করা পরে কেউ বিয়ের পর বিহাইন ডাকে?
ও বিয়া তো হয়ে গেছে, এখন তো তুমি আমার বউ। সরি বউ,
তোমার মুখে বউ ডাকটা কিন্তু অনেক ভালো লাগছে। আবার কও তো,
বউ
আরেকবার বলো না।
বউ
আচ্ছা এটা লাস্ট টাইম বলো।
বউ,
আচ্ছা হইছে, অনেক বলছো, আর বলা লাগবে
আর কমো না, না তাহলে চলো।
না।